আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার নিজের বাড়িতে এই স্টিলের দরজাটি আমি ফিটিং করেছি। এটি আমি আমাদের এলাকার বদরখালী চকরিয়া আমার এলাকার একটি দোকানে বানিয়েছি। দরজাটি সুন্দর পাওয়ায় এরপর আমি আমার বাড়িতে রেলিংয়ের একটি অর্ডার দিয়েছিলাম। রেলিংয়ের কাজ আজকে চলতেছে, সিঁড়ির রেলিং আপনারা দেখতেছেন। আমি উপর থেকে নিচে এরকম ডিজাইনের পাইপ দিয়ে রেলিংটি তৈরি করতেছি, কারণ আমি ছোটো বাচ্চার চিন্তা করে অন্যান্য সিঁড়ির মতো লম্বা করে দিই নাই, সোজা সোজা পাইপ হবে। আপনারা দেখতেছেন আর্গন ওয়ার্লিংয়ের সাহায্যে এই রেলিংগুলি তৈরি হচ্ছে। অনেক সময় ইলেকট্রিক শর্টের ওয়ার্লিং আছে, সেটি একটু পাইপ কেটে যায় অতিরিক্ত ইলেকট্রিক শর্টের কারণে। সেজন্য আমি খুঁজে আমাদের এলাকার একটি আর্গন ওয়ার্লিংয়ের দোকান আছে, সেই দোকানে আমি নাম্বারটি দেবো আপনাদের, এখানে স্ক্রিনে নাম্বার দেব। এই আর্গন ওয়ার্লিংয়ের সাহায্যে আমি রেলিংটি তৈরি করতেছি। আমার যেটি প্রথমে ঘরের দরজা দেখছেন আপনারা, সেই দরজায়ও আর্গন ওয়ার্লিংয়ের সাহায্যে তৈরি করা হয়েছে। আর্গন ওয়ার্লিংয়ে মূলত একটু দরজার যে স্টিলগুলি আছে সেগুলি নষ্ট কম হয়। আপনারা দেখতেছেন আমি এখন আমার ঘরে যে সিঁড়ি রেলিং তৈরি হচ্ছে সেখানে সোজা সোজা ডিজাইনের পাইপ দিয়ে ওয়ার্লিং করা হচ্ছে। আপনার সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। আপনাদের যদি এইরকম কাজ ভালো লাগে আপনাদের নিজের বাড়িতেও করবেন। অনেক ডিজাইন আছে, আমার এই ডিজাইনটি আমার চয়েস হয়েছে, আমার চয়েস অনুযায়ী আমি এই রেলিংটি তৈরি করতেছি। আর আপনাদের চয়েস হলে আপনারাও করতে পারবেন ইনশাআল্লাহ। এই ভিডিওতে যারা দেখতেছেন, আপনাদের বাড়ি যদি চকরিয়াতে আমাদের বদরখালী ইউনিয়নে যদি হয়, আপনারা নিজেদের বাড়ির জন্য রেলিং, দরজা এবং SS, MS অন্যান্য যে ওয়ার্লিং ওয়ার্কশপের কাজ আছে সবগুলি করতে পারবেন। এই দোকানটি হলো আমি যে দোকানে কাজ করছি, বদরখালী আহমদ কবিরের ঘাটা, 2 নম্বর ব্লক আহমদ কবিরের ঘাটা, যে বুট্টুর ওয়ার্কশপ, প্রোপাইটার বুট্টু, এর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব। এই রেলিংটির আমার কাছ থেকে রেট নেবে এরা 350 টাকা করে স্কোয়ার ফুট, স্কোয়ার ফুট 350 টাকা। আপনারা সুলভ মূল্যে আপনারাও কাজ করাতে পারবেন। যে দরজাটি বানিয়েছি আমি, আপনারা প্রথমে দেখছেন দরজা, সেটি হলো স্কোয়ার ফুট 1000 টাকা করে, 1000 টাকা করে দরজার ফুট, এবং এই রেলিংটি স্কোয়ার ফুট 350 টাকা করে। অনেক অন্যান্য দোকানে আমি গিয়েছিলাম, অনেক রেট বলে, সেজন্য আমার চয়েস অনুযায়ী কাজও করে দিয়েছি, রেটও কম নিয়েছে। ওকে ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটি।